আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। সকাল সকাল তোমাদেরকে বিরক্ত করতে চলে এসেছি, তবে অপ্রয়োজনে না, খুব প্রয়োজনীয় একটা কথা বলবো। সেটা হচ্ছে ফাওমি মুরগির ভ্যাকসিনেশন। ফাওমি মুরগির রোগ ব্যাধি কম হয়ে থাকে, তবুও কিন্তু নিয়মিত ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। বিশেষ করে রানীক্ষেত ভ্যাকসিনটা না প্রয়োগ করলে কিন্তু যদি অসুখ হয়ে যায় তাহলে কিন্তু ছোট বাচ্চা মুরগির ক্ষেত্রে প্রায় 90% মুরগির বাচ্চা মারা যেতে পারে, আর বয়স্ক মুরগির ক্ষেত্রে কিন্তু 40 থেকে 50% বা 60% মুরগি মারা যেতে পারে। কিন্তু এই জন্য আমাদেরকে অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে, নিয়মিত ভ্যাকসিনেশন করতে হবে। প্রথমে বলবো ভ্যাকসিনেশন আমাদের প্রথম যেটা করতে হয়, প্রথমে মুরগির বয়স 5 থেকে 7 দিনের মধ্যে চোখে একটা ভ্যাকসিন দিতে হবে ড্রপ আকারে এক ফোঁটা, এবং পরবর্তীতে বুস্টার ডোজ দিতে হবে আরও 10 দিন পর, 15 থেকে 21 দিনের মধ্যে। এবং পরবর্তীতে যখন মুরগির বয়স 60 দিন হবে তখন কিন্তু RDV vaccination প্রয়োগ করতে হবে। আমরা কিন্তু ফাওমি মুরগির অলরেডি ভ্যাকসিন নিয়ে এসেছি। আমরা এই যে RDV যে ভ্যাকসিন, এটা স্থানীয় প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করেছি। এটার বর্তমান মূল্য 25 টাকা, মেয়াদ টেয়াদ সব ঠিক আছে। এটা সংগ্রহ করার সময় অবশ্যই একটি ফ্লাক্সে বরফ নিয়ে যেতে হবে, অথবা যদি অফিস থেকে বরফ বা আইস দেয় তো সেটা খুবই ভালো। তা আমাদেরকে কিন্তু এটা অবশ্যই একটা টেম্পারেচারে সংগ্রহ করতে হবে, নাহলে সংরক্ষণ করতে হবে, নাহলে কিন্তু এটার কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। এবং বাসায় নিয়ে এসে এটা ফ্রিজের ভিতরে নর্মালে রাখা যাবে। এবং পরবর্তীতে এটার ডোজ হচ্ছে প্রতি মুরগির ক্ষেত্রে 1 মিলি আকারে। তো এই জন্য আমরা ডিস্টিলড ওয়াটার নিয়েছি। ডিস্টিলড ওয়াটার কিনতে পাওয়া যায়, অথবা তোমরা চাইলে গরম ফুটন্ত পানি 20 মিনিট ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে এই সিরিঞ্জের মূল্য মাত্র 5 টাকা। এই সিরিঞ্জে যে 6 মিলি আছে, এই মিলি হিসাব করে তোমরা চাইলে এখানে 100 মিলি ডিস্টিলড ওয়াটার নিয়ে নিতে পারো। অতঃপর তোমরা দেখবে যে এইটার যে ইয়ে আছে টিন, এই টিনটা কিন্তু কোনোভাবে খুলে নিতে হবে। এই যে সিরিঞ্জ আছে, এই সিরিঞ্জ থেকে আমরা এখানে কিছু পরিমাণ, অল্প পরিমাণ একটু পানি সংগ্রহ করে নেব। 2 মিলি পানি নিলাম। পানি নেওয়ার পরে আমরা এটার ভিতরে সিরিঞ্জটা ঢোকাবো। সিরিঞ্জটা অটোমেটিক পানির ভিতরে, শিশির ভিতরে চলে যাবে। অর্থাৎ এর ভিতরে বায়ু নিরোধ করা ছিল, বাতাস ছিল না, যে কারণে টিকাটা এই যে সম্পূর্ণ পানি ভিতরে চলে গেল, 2 মিলি পানি। তো এখন এর ভেতরে যে ভ্যাকসিনটা থাকে, এই ভ্যাকসিনটা একটি ঔষধের আকারে থাকে, সেই ঔষধটা এখন পানিতে মিশে গেল। এই পানিটা মিশে যাওয়ার পরে আমরা একটু ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা কিন্তু টিকা সংগ্রহ করে নেব বাইরে।
সম্পূর্ণ টিকাটা সংগ্রহ করার পর আমরা এটা আবার মূল আমাদের যে 100 মিলি, সেই 100 মিলির মধ্যে মিশিয়ে নেব। দেখব যে আমাদের এই ভ্যাকসিনের শিশিতে আর কোনো ইয়ে নাই। আমরা এবার প্রতিটা মুরগিকে 1 মিলি আকারে দেব। মুরগির বয়স 60 দিন হতে হবে ইনজেকশন ভ্যাকসিন দেওয়ার, RDV vaccine দেওয়ার ক্ষেত্রে। এবং এই ভ্যাকসিনের যে গুণাগুণ, এটা মুরগির শরীরে প্রায় 6 মাস পর্যন্ত কার্যকর থাকবে। তা আমরা 6 মাস পরে পুনরায় আবার এই ভ্যাকসিন কার্যক্রম চালাবো। ভ্যাকসিন সংগ্রহ করেছি। এখন আমরা মুরগির যে রানের মাংসে প্রয়োগ করব। খুব সহজেই আমরা নিজেরাই মুরগির এই ভ্যাকসিনেশন কার্যক্রম চালাতে পারবো। বন্ধুরা, তাহলে আমরা বুঝতে পারলাম রানীক্ষেতের ভ্যাকসিন ফাওমি মুরগিতে কিভাবে প্রয়োগ করতে হবে। ঠিকমতো আমরা যদি ভ্যাকসিন প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের মুরগিরা সুস্থ থাকবে। আমাদের কিন্তু সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করতে হবে। আর এ সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করতে পারো, আমরা যথাযথভাবে উত্তর দেবো। মুরগি পালন সংক্রান্ত আরও ভিডিও পেতে তোমরা আমাদের সাথে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।